আসসালামু আলাইকুম, Roj Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আরেকটি নতুন রেসিপি দেখার জন্য আজকে আমার রেসিপি হচ্ছে সুজি দিয়ে একটি মিষ্টি রেসিপি। আর এই সুজি দিয়ে এই মিষ্টিটা একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেতে অসম্ভব সুন্দর লাগবে। তাহলে আসুন দেখে নিন এই মিষ্টিটা কিভাবে আমি বানিয়ে নিই। আমি এখানটায় এক বাটি সুজি নিয়েছি আর সুজিটাকে আমি ভেজে নিচ্ছি। দেখেন চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে সুজিটা দিয়ে দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি। আপনারাও এইভাবে সুজিটাকে শুকনো কড়াইতে ভালো করে ভেজে নেবেন, যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। দেখেন এইভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। দেখেন সুজিটা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে যে বাটি মেপে সুজি নিয়েছি ওই বাটি মেপেই দেখেন পানিটা দিয়ে দিলাম। আমি এক বাটি সুজি নিয়েছি, 2 বাটি পানি দিয়ে দিলাম। দিয়ে সুজিটাকে ভালো করে দেখেন এইভাবে নেড়ে দিতে হবে, না হলে দলা বেঁধে যাবে। সুজিটা এইভাবেই নাড়তে থাকতে হবে, না হলে দলা বেঁধে যাবে আর সুজিটা ভালো রান্না হবে না। দেখেন অনেকটাই আমার ঘন হয়ে এসেছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যখনই নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। দেখেন সুজিতে অনেকটাই পানি টেনে নিয়েছে আর দেখেন রান্না প্রায় হয়ে এসেছে। শক্ত ডো তৈরি করে নেব। দেখেন হয়ে গিয়েছে। আর চুলা রাসটাকে বন্ধ করে দিয়েছি, দিয়ে একটি বাটিতে ঢেলে নিয়েছি। আর সুজিটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর এই গুঁড়ো দুধটা অল্প অল্প করে দিতে হবে। আমি এখানটায় 3 টেবিল চামচ গুঁড়ো দুধ ব্যবহার করেছি। সুজিটা খুব গরম থাকলে আপনারা দুধটা দিবেন না, তাহলে দুধটা গুটি বেঁধে যাবে। হালকা গরম থাকতেই দুধটা দিয়ে দিবেন, দিয়ে আস্তে আস্তে এইভাবে ভালো করে মেখে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে দুধটা সুজির সঙ্গে মিশে গিয়েছে। দেখেন আমার ভালো করে মাখানো হয়ে গিয়েছে। 1 টেবিল চামচ ঘি দিয়ে ভালো করে এইভাবে আবারও মেখে নিচ্ছি। দুধ আর সুজির যে একটি চিটচিটে ভাব থাকবে ওটা আস্তে আস্তে কেটে যাবে। আর আপনাদের হাতের কাছে যদি ঘি না থাকে তাহলে আপনারা সাদা তেল দিয়েও করে নিতে পারেন। দিয়ে এইভাবে ভালো করে ডোটিকে মথে নিতে হবে। আর যত ভালো করে মথে নেবেন এই মিষ্টিটা সুন্দর হবে। আর এই মিষ্টিগুলো তৈরি করা খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন।
এই সুজির মিষ্টিগুলো এতটাই নরম তুলতুলে কি বলবো, মুখে দিলে মিলিয়ে যাবে। দেখেন আমি অল্প একটি লেচি কেটে নিয়ে দেখেন হাত দিয়ে এইভাবে গোল করে মিষ্টির আকার দিয়ে দিচ্ছি। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। আর এই মিষ্টিগুলো তৈরি করা খুবই সহজ, এটা যে কেউ পারবে। দেখেন আমি এইভাবে সব মিষ্টিগুলোকে বানিয়ে নেব। আর সাইজটা, মিষ্টির সাইজটা আপনারা ছোট বা আরও বড় করে নিতে পারেন। দেখেন এইভাবে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি মাশাআল্লাহ। দিয়ে চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে, মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা এই সুজির মিষ্টিগুলো একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখেন এইভাবে হালকা হাতে একটু নেড়ে দিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে ব্রাউন কালার করে ভেজে আমি তুলে নেব। আপনারা চাইলে একটু কেলচে করেও ভেজে তুলে নিতে পারেন, পছন্দ মতো আপনারা ভেজে তুলে নেবেন। মিষ্টিগুলো ভাজার সময় চুলার আঁচটাকে হাই আর লোয়ের মাঝামাঝি রাখবেন, সুন্দরভাবে ভাজা হবে আর মিষ্টিগুলো সুন্দরভাবে ফুলেও যাবে। দেখবেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গিয়েছে, মিষ্টিগুলো তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে। চুলাতে আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে হাফ বাটি চিনি দিয়ে দিলাম। আর হাফ বাটি চিনির জন্য হাফ বাটি পানি দিয়ে দিলাম, খুব বেশি পানি দিব না, তাহলে শিরাটা পাতলা হয়ে যাবে। আপনারা যতটুকু চিনি নেবেন ততটুকুই পানি দিয়ে দিবেন। আর দুটি এলাচকে থেতো করে দিয়ে দিলাম, দিয়ে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। আর এই শিরাটাকে খুব বেশি ঘন করব না, চিনিটা গলে গেলে মিষ্টিগুলো দেখেন দিয়ে দেব। দেখেন সব মিষ্টিগুলোকেই দিয়ে দিলাম। দিয়ে 5 মিনিট হাই হিটে একটু ফুটিয়ে নিব। দেখুন একটু নাড়াচাড়া করে নিয়ে 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে চুলা রসটাকে বন্ধ করে 1 ঘন্টা রেখে দেবো। তাহলে চিনির রসটাকে, শিরাটাকে দেখবেন মিষ্টিতে খুব সুন্দরভাবে টেনে নেবে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দরভাবে মিষ্টিগুলো শিরাটা টেনে নিয়েছে আর ফুলে ডবল হয়ে গিয়েছে।
আমি একটি প্লেটে গুঁড়ো দুধ নিয়েছি, দিয়ে মিষ্টিগুলোকে এইভাবে একটু গড়িয়ে নিচ্ছি। দেখতে সুন্দর লাগবে আর খেতেও সুন্দর লাগবে। আপনাদের হাতের কাছে যদি মাওয়া থাকে, মাওয়া আর গুঁড়ো দুধ একসঙ্গে ভালো করে এইভাবে মিষ্টির উপরে মাখিয়ে নেবেন, দেখবেন খেতে অসাধারণ লাগবে। আর মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে দেখেন, মাশাআল্লাহ। আর এত সুন্দর নরম হয়েছে, এত সুন্দর নরম তুলতুলে রসালো, মুখে দিলেই মিলিয়ে যাবে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন, ছোট থেকে বড় সকলে খুব পছন্দ করবে। আজ এই পর্যন্ত।